আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম আমরা নতুন জায়গায়। আপনারা সবসময় জানেন নিয়মিত আমাদের প্রোগ্রাম। আমরা মূল উদ্দেশ্য হলো কি, আমাদের চ্যানেলের মাধ্যমে যারা কথা বলতে পারে না সমাজে, অনেক মিডিয়ার সামনে আসতে পারে না, তাদেরকে আমরা তুলে ধরি, তাদের মনের কথা আমরা তুলে ধরি। তা আপনারা সবসময় জেনে থাকেন আমরা যে কাজগুলি করি। সবচেয়ে বড় কথা হলো কি, যে যারা গরিব অসহায়, যারা দরিদ্র, যারা নাকি ঘর বার নাই, যাদের বিয়ে হয় না, তাদেরকে আমরা সহযোগিতা করি যেটুকু পারি। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো কি, আমরা এই আজকে এমন একজন ব্যক্তি আমাদের চ্যানেলের সামনে আসছে, তার টাকা পয়সা ধন সম্পদ অনেকই আছে, তিনি কথা বলতে পারেন না। তিনি আমাদের স্ক্রিনের থেকে নাম্বার নিয়েছেন, নাম্বার নিয়ে আমাদের কর্তৃপক্ষের থেকে যোগাযোগ করছে। আর আমি তার উদ্দেশ্যে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নামটা যদি বলতেন একটু খুশি হতাম।
আমার নাম মোসাম্মদ তিথি।
তিথি, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি ঠাকুরগাঁও।
আর ঠাকুরগাঁও। তো আপনি যে আমাদের প্রোগ্রামে আসছেন, কি কেমনে আসলেন, কেমনে কি আমাদের একটু।
আমি আপনাদের চ্যানেল দেখে আমার খুব পছন্দ হয়েছে। আপনাদের চ্যানেলে স্ক্রিনে নাম্বার দেওয়া থেকে আমি নাম্বার নেই। নাম্বার নেওয়ার পর আপনাদের সাথে, আপনাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি আজকে আপনাদের এখানে আসছি কিছু আমার উদ্দেশ্য কথা বলার জন্য। আসলে অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে কি যে মানে আমার সব কিছুই আছে, বাবা আছে, মা আছে, আবার জায়গা জমি সম্পত্তি সব কিছুই আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছুই আছে। বাট কিন্তু আমার একটাই মানে আফসোস, মনের মানুষ নাই, যেটা আর কি এখন পর্যন্ত পাই নাই। বয়স অনেক হয়ে গেছে, কিন্তু মানে মনের মানুষটা এখন পর্যন্ত খুঁজে পাইলাম না আমি। যাই হোক, আপনাদের যারা যেখান থেকে চ্যানেলে দেখতেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে আপনারা এমন একটা ছেলে আমার লাইফে খুঁজে দিবেন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ থাকলো যে আর নাকি আমার জীবনটা, আমার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে। আসলে এক কথা বলতে গেলে কি, আমি একটা মনের মানুষ চাই, আমার মনের মনের মতো করে, যেটা মানে নিঃস্বার্থে বিনা অর্থে আমাকে ভালোবাসবে। ভালোবাসাটা এমন একটা জিনিস, ঠিক আছে, সব কিছু পৃথিবীতে ভালোবাসা দিয়ে হার মানা যায়, আবার ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। ভালোবাসাটা এমন একটা জিনিস। তো আমি চাচ্ছি যে আমার লাইফে, আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে আমার জীবনটাকে পাল্টে দিবে, আমাকে ভালো রাখবে, আমার ফ্যামিলিকে কেয়ার করবে। আমি এমন একটা প্রকৃত মানুষ চাচ্ছি যে লোভ লালসা থেকে দূরে থাকবে, সৎ হতে হবে, সৎবান হতে হবে, সহৃদয়বান ব্যক্তি হতে হবে, <clears throat> কখনো লোভ করবে না, আর কখনো মানে জায়গা জমি, আর্থিক অবস্থার দিক থেকে কোনো কিছু, টাকা পয়সার দিক থেকে কোনো কমতি থাকবে না। আমার সব কিছুই আছে, বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা, ধন দৌলত সব কিছুই আছে। কিন্তু আমি চাচ্ছি যে আমার একটা মনের মানুষ এমনই হবে, তাকে আমি আমার প্রয়োজন হলে সব কিছু দিয়ে দিব, শুধু আমাকে ভালো রাখবে, টেক কেয়ার করবে, কিন্তু কোনো মাদক দ্রব্য করতে পারবে না, নেশা কোনো জাতীয় জিনিস করতে পারবে না, সিগারেট সিগারেট পান করতে পারবে না, মানে এক কথায় বলতে কি ধূমপান করতে পারবে না।
নারীর আসক্ত হইতে পারবে না। সে শুধু একান্তভাবে আমার হবে, আমাকেই চাবে, আমাকেই ভালোবাসবে, সারাটা জীবন আপন করে রাখবে, এরকম একটা আমি আমার মানুষ চাই। যদি আপনারা পাইয়া থাকেন আমাকে অবশ্যই অবশ্যই এখানে এই চ্যানেলের মধ্যে আপনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন এবং কি <clears throat> আমার কর্তৃপক্ষদের সাথে কথা বলতে পারবেন।
দর্শক, আপনারা জানলেন এই আপুর কথা, আপুর কথা জানলেন, বুঝলেন আপনারা। আপুকে যদি কোনো হৃদয়মান ব্যক্তি ভালোবাসা থাকেন কি ভালো লাগে, তো আমাদের স্ক্রিনের নাম্বার সবসময় দেওয়া থাকে, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে। এই স্ক্রিনের নাম্বারের হিসাবে আপনারা আমাদের কর্তৃপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবসময় জেনে থাকেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেয়ে ভিডিও করে থাকি। আমাদের মূল উদ্দেশ্য হলো কি, যৌতুক নিব না, দেব না, যৌতুক বিরোধিতা কাজ করি আমরা, যৌতুক যেখানে চাই সেখানে আমরা নেই। তো আশা করি আপু কথার উদ্দেশ্য হলো কি, আমার টাকা পয়সা সবই আছে কিন্তু আমি যৌতুক দিয়ে বিয়ে করব না। তো এমন একটা ছেলে হতে হবে, সে ছেলের কোনো লোভ থাকবে না, লালচ থাকবে না, তার সাথে আমি ঘর করব, তার সাথে সারা জীবনের আমার সঙ্গী হবে, আর তার কোনো লোভ থাকতে পারবে না। হয় থাক গরিব, সে থাক কোনো একটা দরিদ্র পরিবার থেকে উঠে আসুক, তাতে কোনো সমস্যা নাই।
ভ্যান চালক।
একটু লেখাপড়া জানলেই হবে, শুধু তার খেয়াল রাখলেই হবে, তার মনের আশা, তার যে আকাঙ্ক্ষা, তার যে বাসনা, সেগুলি সে সাথে সাথে থাকলেই হবে। তার একটি কথাই যে আমার পাশে থাকবে, আমি যা লাগবে তাকে তাকে দেব, টাকা পয়সা গরিব হইলেও চলবে, কোনো সমস্যা নেই। তো দর্শক, আপনারা জানলেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনাদের এই স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপুর সাথে যোগাযোগ করব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। অন্য কোথায় আবার অন্য কোনো দিন।